হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন প্রায় সকাল 8:15। আর আমি সকালে একটু মানে ছাদে এসেছি, তার কারণ হচ্ছে সকালের দিকটা প্রচণ্ড কুয়াশা ছিল, তো ভাবলাম একটু দেখাবো, সেই জন্যই উপরে এসেছিলাম। কিন্তু আমার আস্তে আস্তেই মানে ওই ছেলেকে স্কুলে পাঠাতে বা কাজ করতে করতেই কুয়াশাটা অনেকটাই কমে গেছে। এখন বেশ একটু রোদ্দুরের আভা বোঝা যাচ্ছে, কুয়াশাটা আর নেই। সকালে যে কাজগুলো আমি সাধারণত করি ছেলেকে স্কুলে পাঠানোর জন্য, আপনারা আগের ব্লগে দেখেছেন যে খাওয়ানো, স্কুল ব্যাগ গোছানো সবই করা হয়ে গেছে। আর আমি একটু ব্রাশ করতে করতে ছাদে গেছিলাম, তো চা খেলাম, তারপরে এসে এখানে মানে বিছানাটা গোছাচ্ছি। মানে বিছানাটা আমার এখনও তোলা হয়নি, তো ওই কাজগুলো করে নিয়েই ভাবলাম এদিকটা গোছাই। আর আজকে একটু বালিশগুলোও রোদ্দুরে দেবো। আর এখানেই একটা ছোট্ট কম্বল আছে ছেলের জন্য, মানে ছেলেকেই দিয়েছিল ছেলের বার্থডেতে কেউ একজন, তো এখন আমার মনে নেই কে দিয়েছিল। তো কম্বলটা বার করেছিলাম, কিন্তু ও গায়ে দেয় না আর আমরাও গায়ে দিই না, কারণ একটা বেডশিটেই হয়ে যায়, খুব একটা ঠান্ডা নেই। তবে মনে হচ্ছে আজকে ঠান্ডা পড়বে, আজ বেশ ঠান্ডা ঠান্ডা মতন লাগছে। আর এই যে একটা সবুজ কালার দেখছেন, আকাশি কালার, সবুজ না সরি আকাশি কালার, এটাও অনেক ছোটোবেলাকার কম্বল, তখন 2 মাস এরকমই হবে। আর বালিশগুলো আমি ওদিকে রুমে রেখে এসেছি, এখনও রোদ্দুরে দিইনি। ভাবলাম আগে বেডটা ক্লিন করে নিই, তারপরে ওদিকে যাব। তো এই জন্য বেডটা ক্লিন করছি। আর আজকে না রান্নাঘরটাকে ভাবছি পুরো একদম ক্লিন করব, কারণ রান্নাঘরে না প্রচুর জিনিসপত্র এমন থাকে যেগুলো ওই প্যাকেট ধরে ধরে রেখে দেওয়া হয়, খাওয়া হয় না, তারপর সেইভাবেই পড়ে থাকে, মানে ভুলে যাওয়ার জন্য, সাধারণত ভুলে যাওয়ার কারণেই এটা আমার হয়। তো গত কয়েকদিন ধরেই ভাবছি যে রান্নাঘরটাকে ক্লিন করব, রান্নাঘরটাকে ক্লিন করব, কিন্তু কিছুতেই হয়ে ওঠে না। এই শীতের বেলা না কখন সকাল হচ্ছে, হতে হতেই কখন সন্ধে হয়ে আসছে বোঝা যায় না, তো ওই কারণেই করা হয় না রান্নাঘরটাকে ক্লিন। আর ছেলের বার্থডেও চলে আসছে, ওই জন্য ভাবছি আজকে করবই, আজকে না করলে আবার করাও হবে না, এদিকে বার্থডেও চলে আসছে। তো ওই জন্য বালিশগুলোও রোদ্দুরে দিয়ে নিলাম, এখনও কিন্তু ভালো মতন রোদ্দুর আসেনি, তাও দিলাম, তা নাহলে এখন না দিলে মনেও থাকবে না, দেওয়াও হবে না, ওই জন্যই বালিশগুলো এখানে রোদ্দুরে দিয়ে দিলাম। আর এখানে দিলে কী হবে, এত ধুলো আসে না, এই যে গাড়ি যায় তো প্রচণ্ড ধুলো পড়ে।
আর আজকে আমার একটু পান্তা ভাত খাওয়ার মন হয়েছে। সকালে একটুখানি আলু ভেজেছিলাম, আলু ভাজা দিয়ে কাঁচা লঙ্কার পেঁয়াজ নিয়েছিলাম, তো পেঁয়াজটা খাইনি, তো আলু ভাজা কাঁচা লঙ্কা দিয়ে একটু পান্তা ভাত খেয়ে নিয়েছি। নিয়ে আর এখানে একটু চাটনি করছি। গতকাল রসগোল্লা নিয়ে এসেছিলো, তো রসগোল্লার রসটা ছিল, দেখলাম ওটা নলেন গুড়ের মানে রসটা, ওই জন্যই ফেললাম না, ওটা দিয়ে সকালে আগে চাটনি বানিয়ে নিলাম। এখনও কিন্তু রান্নার দিকে যাইনি, আগে চাটনি বানিয়ে নিয়ে তারপরে রান্নার কাজে হাত দেবো। আর রান্না সমস্ত কমপ্লিট করে তারপর আমি রান্নাঘর ক্লিন করব। তো আজকে যত দেরি হয় হোক, আমি রান্নাঘরটাকে আজকে ক্লিন করবই। আর এটা টমেটোর চাটনি, আর এর মধ্যে না আমি একটু আমচুরও দিয়েছি। তো আর এখানে দেখুন রান্না করছি আজকে কি বলে শুটকি মাছ, শুটকি মাছের সবজি। এটা যে শুধু বাঙালরা খেতে জানে তা কিন্তু না, আমরাও খেতে জানি। অনেকে বলে যে বাঙালরা শুটকি মাছ খেতে বেশি জানে, কিন্তু জানেন তো আমাদের বাড়িতেও নানা রকমের শুটকি মাছ রান্না হয়, তো সেটাই বলার আর কি। তো এখানে আলু আর ওই শুটকি মাছটাকে, এটা শুটকি মাছ কী মাছ যেন ভুলে যাচ্ছি, এটা হচ্ছে ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ না আমোদি মাছ, যাই হোক একটা শুকনো হবে। আর এখানে পেঁয়াজ কলি, ওলকপি, মূলো, বেগুন আর হচ্ছে মেটুলি, এগুলো দিয়েই আমি শুটকি মাছটাকে রান্না করছি। তো এইভাবে রান্না করলে না বেশ খেতে ভালো লাগে। তো অনেকে হয়তো এইভাবে শুটকি মাছ খায়নি, তো যারা খাননি তারা এইভাবে একবার রান্না করে দেখবেন, ভীষণ টেস্টি হয়। তবে আমরা যে নিয়মিত শুটকি মাছ খাই তা কিন্তু নয়, এটা অনেক মানে 2-4 বছর বাদে এখন খাওয়া হচ্ছে। আর এতে একটু জিরের গুঁড়ো, ভাজা মশলা আর কি দিয়ে দিলাম। আর আমার ছেলে স্কুল থেকে ফিরে এসেই বলছে, মা কি একটা বাজে গন্ধ বার হচ্ছে। সত্যি শুটকি মাছ রান্না করলে না এত গন্ধ চলে যায় চারিদিকে। তো এই যে দেখুন রান্নাঘরের অবস্থা কি অবস্থা হয়ে আছে। তো আমি এগুলো এখন ক্লিন করতে চলে এসেছি। এতে যে কত জিনিস ফেলে দিতে হবে তার ঠিক নেই। বড় বড় সুজির প্যাকেট, তারপর সস, টমেটো সস, অনেক কিছুই যেগুলো বার করেছে, দেখলাম যে এগুলো এইভাবেই আছে। আর না সবথেকে বড় কথা এখানে না অনেকটাই বাদাম, আমন্ড প্রায় নষ্ট হয়ে, প্রায় 150 গ্রাম বাদাম কবে যে রেখেছিলাম মনেই নেই। সেটা না দেখলাম তেল চিটে গন্ধ হয়ে গেছে, একটা মুখে দিয়ে চিবিয়েছিলাম, দেখলাম একটু তেল চিটে, ওগুলো আর খাওয়া যাবে না। বাদাম, তারপর দেখাচ্ছি পরে কী কী জিনিস মানে অপচয় হলো। তো এগুলো শুধু সাধারণত হয় কি না ভুলো মনের কারণে হয়। এইভাবে নিয়ে প্যাকেট ধরে বসিয়ে রাখলাম, সেটা মনেই থাকে না যে আছে বা নিয়ে এসেছিলাম। তো চলুন রান্নাঘরটাকে ক্লিন করে নিই। এটা সাধারণত একটা সাইডে ক্লিন হলো, আর এখান থেকে যে কত কিছু মানে বার হচ্ছে তা আর কী বলবো। সাধারণত যে শুধু ভুলো মনের কারণে যে অপচয় হয় তা কিন্তু নয়। আজ খাবো কাল খাবো করে কিছু কিছু জিনিস আছে যেগুলো খাওয়াই হয় না, আর সেগুলো এক্সপায়ার হয়ে গেছে, তো ওগুলো তো আর খাওয়া যাবে না।
উপর নিচ দুটোই একদম ক্লিন করে নিয়েছি, মানে নিচের র্যাকটা আর উপরের এই স্ল্যাবটা দুটোই আমার ক্লিন হয়ে গেছে। সাধারণত এই সাইডটা দেখানো হয় না। আর এখানে দেখুন কতটা জিনিস বার হয়েছে, এগুলো কিন্তু সব ফেলায় যাবে। এই দেখুন, এটা হচ্ছে কাসুন্দি, বড় একটা কাসুন্দি। তারপর আরও দেখাচ্ছি টমেটো সস, এটা হচ্ছে চিলি সস, বড় বড় অনেকগুলো সুজির প্যাকেট, তারপর অনেক ছোট ছোট মশলা, দেখুন টমেটো সস, তারপর স্যানিটাইজার, একটা খুব সুন্দর স্যানিটাইজার, মানে এত সুন্দর না, এই যে স্যানিটাইজারটা ভীষণ, সেটা যে কবে রেখেছিলাম মনে নেই, স্যানিটাইজারটাও এক্সপায়ার হয়ে গেছে। এরকম অনেক কিছুই, মানে এই যে ভুলো মনের কারণে এগুলো হয়। এই যে কাজু, বড়ির প্যাকেট, তারপর না এই যে এটা মটর, প্রচুর, মানে দেখালে শেষ হবে না, আর সব তো দেখানো সম্ভব নয়। পুরো পাহাড় পাহাড় বার করেছি এখানে আমি, মানে একটা জমানো স্তূপ পুরো একদম। এই দেখুন, এটা হচ্ছে আজিনার প্যাকেট। আজিনার প্যাকেটটা আমার ছেলের বার্থডেতে নিয়ে এসেছিলো গত বছর, তো রাখা ছিল কোথায়, ভিতরের দিকে রাখা ছিল, দেখা হয়নি। তো আজিনার প্যাকেটটাও এক্সপায়ার হয়ে গেছে। এখানে না পিডিয়াশিওর, তো আমার ছেলেকে ওটস দিয়ে আমি খাওয়াতাম, তো ওর ফ্লেভারটা না ওর একদম খেতে গেলেই ও বমি করে দিত, তা সেটা সেইভাবেই পড়েছিল, ফেলা হয়নি। কোনো জিনিস না যতক্ষণ না এক্সপায়ার হয়ে যায় ততক্ষণ ফেলতে গেলেও মায়া করে। আর এখানে দেখুন আলু বকরা, আলু বকরাগুলোর কী হাল হয়েছে দেখুন। এগুলো যে আলু বকরা মানে আর চেনাই যাবে না। বিরিয়ানি বানানোর জন্য গত বছর ছেলের বার্থডেতে বিরিয়ানি বানানোর জন্য এক প্যাকেট আলু বকরা আনা হয়েছিল, তো সেইগুলো। আর এই যে কাজু বললাম, এই আমন্ড, এই আমন্ডগুলো দেখতে কিন্তু ভালো আছে, কিন্তু না একটা তেল চিটে, ওর যে তেল চিটে গন্ধ হয়ে গেছে। আর কাজুগুলো নিয়ে এসেছিলাম আমি, পুরী গেছিলাম বেড়াতে, পুরী থেকে তো কিছু কিছু রান্না করে করে আমি খেয়েছিলাম, আর কাজুগুলো ভীষণ ভালো ছিল। কিন্তু ওই হয় না, রান্না করতে করতে খেতে খেতে অনেক সময় ভুলে যায়, তো ওই ভুলো মনের জন্যই এগুলো এতটা এরকম হয়েছে। এখানে বড়ি আমি নিয়ে এখন বসে আছি, হা হুতাশ করছি, আর হা হুতাশ করে আর কি হবে, মানে দেখা হয় না তো আর কী হবে। দুজন মানুষ হলে না যা হয়, মানে এই রান্না হচ্ছে খাচ্ছি, খাবো করে করতে করতেও অনেক সময় অনেক জিনিস অপচয় হয়ে যায়। এখানে কিছু গোলাপ জলের প্যাকেট, তারপর ভুলেও যাচ্ছি, মনেও করতে পারছি না, কেওড়া জল আছে, আর অনেক কিছুই আছে। তারপর একটা মশলা বানানো ছিল, আমার বৌদি মশলাটা বানিয়ে দিয়েছিল লিকার চা খাওয়ার জন্য, তো ওই মশলা, এই তেলটাও এক্সপায়ার হয়ে গেছে, ওই যে মশলাটা। তো অনেক কিছুই, ভিনিগার, তো এইগুলো এখন বরকে বললাম, আমি একটা বললো ব্যাগে ভরে রেখে দিতে, সকালে ফেলে দেবে, আর কিছু করার নেই। কারণ তো আমার ছেলে এসছে, বললাম বাবা একটু ভিডিও করে দাও তো। তো ও তো ঠিকঠাক ভিডিও করতে পারছে না, একবার নিচে দেখাচ্ছে, আমি বলছি বাবা একটু হাতটা ঠিক করে এক জায়গায় ধরে রাখো, তোমার উপর নিচে করতে হবে না। কিন্তু যাই হোক, ছোটো মানুষ অত বোঝে না, ওইভাবেই ভিডিও করেছি। চলুন ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দেবেন। আর হ্যাঁ, ছেলে স্কুল থেকে চলে এসছে, ওকে চান করিয়েছি, এখনও খাওয়া হয়নি। আর আমারও চান টান হয়ে গেছে। আর প্রচুর কৌটো, প্রচুর ডাব্বা বার হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।